আজকে আমরা পিৎজা তৈরি করব। এখন আমরা পিৎজার জন্য একটা ডো তৈরি করতেছি। তো এখানে হচ্ছে আমরা পিৎজার জন্য ময়দা নিয়েছি 350 গ্রাম। এটার সাথে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের হার্বস, যেগুলা পাসলে, রোজমেরি, অরিগ্যানো, এগুলো অ্যাড করব এক চিমটি করে। তারপর হচ্ছে লবণ দিয়েছি স্বাদ মতো। তারপর চিনি আছে এখানে স্বাদ মতো। এগুলো আমরা হালকা করে মিশিয়ে নিয়েছি। তারপর আমরা অ্যাড করেছি ইস্ট। ইস্ট আমরা পানিতে গুলিয়ে নিয়েছি। এখন ইস্টটা আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমরা হচ্ছে দিব লিকুইড দুধ অথবা পানি। আপনারা টেস্ট বাড়ানোর জন্য কেউ চাইলে এটায় পাউডার মিল্কও অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে পাউডার মিল্কটা ময়দার সাথে মিক্স করে নিতে হবে আগে। আমরা লিকুইড মিল্ক দিয়েছি, রুম টেম্পারেচার মিল্ক। আপনারা চাইলে সেখানে পানিও দিতে পারেন। দিয়ে ডোটা সুন্দর করে তৈরি করে নিতে হবে। তারপর এখানে হচ্ছে আমরা তৈল ইউজ করতেছি। আপনারা যে কোনো ধরনের তৈল ইউজ করতে পারেন, সেটা সয়াবিন তৈল, অলিভ অয়েল, তিলের তৈল, তারপর অথবা বাটারও ইউজ করতে পারেন। এখন মোটামুটি আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। চেষ্টা করবেন আমরা যেভাবে মাখাচ্ছি এভাবে করার জন্য। ডোটা আমরা রেস্টে রেখেছি। এখন আমরা সস তৈরি করব। এখানে দিয়েছি tomato puree, mustard paste, barbecue sauce. Barbecue sauce হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অরিগানো, পাসলে, রোজমেরি, হার্বস যেগুলো আছে ওগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে জাস্ট একটা ফ্লেভারের জন্য। তারপর আমরা এখানে স্বাদ অনুযায়ী সল্ট ব্যবহার করব, খুব বেশি না। তারপর হচ্ছে চিলি সস দিচ্ছি। এখানে চিলি সসটা পরিমাণে বেশি যাবে। আমরা যতটুকু সস বানাচ্ছি সেটা দিয়ে 10 ইঞ্চি সাইজের তিনটা পিৎজা হয়ে যাবে। আর সস কম বেশি হলে।